আমরা আজকে আসছি লন্ডনে একজন প্রবাসী মুক্তিযোদ্ধার সাথে কথা বলার জন্য। আমরা শুনবো তার জীবন কাহিনী এবং তিনি কেন মুক্তিযোদ্ধা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন এবং কেন মুক্তিযোদ্ধা গেলেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ইনশাল্লাহ।
জি, একটু আমাদের প্রজন্ম, নতুন প্রজন্ম আমরা যারা আছি তাদেরকে একটু বলবেন কেন আপনি মুক্তিযোদ্ধা গিয়েছিলেন এবং আপনার কেন আপনার জীবন উৎসর্গ করতে চেয়েছিলেন?
আমি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক মোল্লা। আমার জন্ম তারিখ 5/7/1957। আমার বাড়ি মাদারীপুর জেলার বাহাদুরপুর গ্রামে। আমি 1971 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। 7ই মার্চ যখন বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিলেন যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করো। আমি তার এই কথাটি মনে রেখে এবং মুক্তিযুদ্ধকালীন অবস্থায় বাংলাদেশে যে অন্যায় অত্যাচার, যে মা বোনের ইজ্জতের হানি এবং যে ধরনের পোড়াও জ্বালাও হয়েছে, এই সব ঘটনাকে আমার বুকে ধারণ করে আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। মুক্তিযুদ্ধে যাওয়ার পথে ইন্ডিয়া পৌঁছানোর আগ পর্যন্ত শত শত লাশ আমি চোখে দেখেছি এবং একটি বাচ্চা তার মায়ের বুকের মধ্যে আছে, কিন্তু মা মারা গেছে, বাচ্চাটি কাঁদতেছে। এই ঘটনা দেখেও আমার ভিতরে একটি বিরাট আক্রোশের সৃষ্টি হয়েছে এবং আমি ইন্ডিয়া মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশে অস্ত্র হাতে করে বাংলাদেশে পদার্পণ করার পথে আরপাড়াতে আসি। আরপাড়া, যশোরের আরপাড়াতে যখন আসি তখন রাজাকারদের সাথে এবং মিলিটারিদের সাথে আমাদের সেখানে যুদ্ধ হয়। সেই যুদ্ধে আমার সহকর্মী রইসুদ্দিন নামে একটি ছেলে ছিল, তিনি শাহাদাত বরণ করেন। এবং পথে আসতে আসতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাজাকারদের সাথে আমাদের অনেক যুদ্ধ করতে হয়েছে এবং বাংলাদেশে এসে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা সেনাবাহিনীদেরকে যুদ্ধে অংশগ্রহণ করেছি এবং তাদেরকে বিভিন্ন জায়গায় প্রতিহত করেছি। এবং 1971 সালে যখন দেশ স্বাধীন হয়েছে, হ্যাঁ, তখন আমরা আবার অস্ত্র জমা দিয়ে আমরা আবার সেই আমাদের কর্মস্থলে চলে গিয়েছি। কিন্তু আজকে বাংলাদেশে প্রেক্ষাপটে আমরা অনেক সময় অনেক কথাই শুনতে পাই। বর্তমান যাদের ওই সময় জন্ম হয় নাই, তারা এখন বলতে চায় যে মুক্তিযোদ্ধা যুদ্ধ আরেকটি মুক্তিযুদ্ধ হয়েছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আমি বলতে চাই, যদি একটি সন্তান দুইবারে জন্ম হয় তাহলে মুক্তিযুদ্ধ দুইবার হইতে পারে, কিন্তু একটি সন্তান একবারই জন্ম হয় এবং একবারই তার জন্ম তারিখ বলা হয়। কাজেই মুক্তিযুদ্ধ যদি দুইবারের কথা কেউ বলে, তাহলে আমি মনে করি দ্বিতীয়বার যদি কারো জন্ম তারিখ হয়ে থাকে সে হবে জারক সন্তান, তাহলে সে ওই ব্যক্তি ওই জারক সন্তানের সমতুল্য হবে, এটাই আমার বক্তব্য। কাজেই আমি বলতে চাই, আজকে যারা মুক্তিযুদ্ধ সম্বন্ধে অনেক কথা বলে, লাল সবুজের পতাকা সম্বন্ধে কথা বলে, জাতীয় সঙ্গীত সম্বন্ধে কথা বলে, তাদেরকে আমি ধিক্কারের সাথে বলতে চাই, তারা ওই সময় জন্মগ্রহণ করে নাই, তারা মুক্তিযুদ্ধ দেখে নাই, কাজেই আজকে আবোল তাবোল কথা বলে, তাদেরকে আমি ধিক্কার জানাই এবং ঘৃণা করি। সর্বশেষে জয় বাংলা, জয় বাংলাদেশের এই কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।